এশিয়া কাপের এবারের আসরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে পাঁচ উইকেটে হেরে যায় বাংলাদেশ। আর এই হারের পর বিশাল এক ধাক্কা চলে আসে বাংলাদেশ ক্রিকেট দলে। আগামী তিন সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে জিততে না পারলে এশিয়া কাপ থেকে বিদায় নেবে টাইগার বাহিনী। সব প্রতিকূলতা পেরিয়ে আফগানদের বিপক্ষে জিততে হবে সাকিব আল হাসানদের। তার মধ্যে আবার মাথায় রাখতে হবে রান রেটের হিসেব নিকেশ। ব্যাটিং ব্যর্থতায় শ্রীলঙ্কার কাছে পাঁচ উইকেটে হারার পর রান রেটও কমে গেছে বাংলাদেশের। আফগানিস্তানের বিপক্ষে তাই বড় ব্যবধানে জিততে হবে টাইগারদের। রান রেটের প্রয়োজন হবে না যদি আফগানিস্তান দুটি ম্যাচেই হেরে যায়। কিন্তু আফগানিস্তান যদি বাংলাদেশের কাছে হেরে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় তখন তিন দলেরই সমান পয়েন্ট হবে দুই, আর সেক্ষেত্রে রান রেটে এগিয়ে থাকা দু দল যাবে সুপার ফোরে। আর যদি বাংলাদেশ আফগানিস্তানের কাছে হেরে যায় তখন আর কোনো সমীকরণের প্রয়োজন নেই, বিদায় হয়ে যাবে টাইগারদের। তো দর্শক, আপনারা কি চান আফগানিস্তানকে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে জায়গা করে নেক বাংলাদেশ? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।